একবার হলুদ।
ধান খেতে না।
এ রে হাত বাতিল করিস না রে ভাই।
এই যে মূর্তি কেটে এমর থেকে
হ্যাঁ হ্যাঁ, সে জরিমানা দেন লাগবো আমার। ভিডিও করে দেখাইছি, শ্বশুর বাড়িতে আম পাঠাইছি, এখন যদি নিয়ে হারস নি, না নিলে থাক আমি খামনি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ayat ওর আন্টির সাথে খেলতেছে।
এ কত ডিপরে রইছে।
আম
হ্যাঁ ওই যাচ্ছে যাই দেও
করছে, ওই যে একটা, ওই যে পাকা, ওই যে
সামনে
শালে আমার কানা টানা না তো, না কানা না, এই কাঁচা তাও সিরিয়া। আমের বাড়িতে শালি আহত হয়েছে।
যা কি দাও। এই যাই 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 পাকু এ
যাকে দিন
এটা পাচ্ছি না।
খালামণি করে চলে যাবে আজকে।
শালি আসছিল কতদিন ধরে জানি, মাসখানেক হয়েছে না, এক মাস তো ওই। ইস, এইটা যে মজা ওরে, তোর জন্যই তো দিচ্ছি রে।
এই সাইড দিয়ে
এ দলা দলা আম পড়ে রয়েছে যে, ওই যে এটা গাছ ভর্তি পাকাম, এই যে ধরার লগে লগে পাক পড়লো, এগুলো পাকবো। ওই যে নিচের ওই দুটো ফুটে নিয়ে, ওই যে পারবি, বেশি লম্বা হয়েছে না, যা আমি ধরছি।
আমি দেখো না তো
খালি বাইজা খরচ রে এনে নে, এই যে এটাও পাকবো। তা আজকে কাঁচা পাকা নাই, সবই পারতেছি এক সাইড থেকে।
এটা না
এগুলা রেখে দিলেই আবার এ ডালিমের না খাই পড়ে গেছে নিচে, যে ডালিম নিয়ে যাসনি। এই যে একটা পাকা দেখছো, ছোয়ার লগে লগে পারেক যা
এইটা
তল দিয়ে যা, ওই যে মুরজা, ওই যে অন্য পাকা আছে কয়েকটা, ওই দেখ একবার হলুদ ধরেছে, ওই যে ওই ছাদে গুনে দেখলাম যে আমরা, ওই যে
সাপে কামড় লেগে দাঁতের দোষ।
সাপে কামড় দিলে বেঁচে গেলাম, হালি বিয়ে নেবো না, যা তল দিয়ে যা।
আর ডর করে না আগাম না।
দুই দিনের জীবন নিয়ে এত দর তোর। এই যে পাকা কো গাবলা ডানেক, এই দেখো এনে একটা আম নে একবার হলুদ।
ধান খেতে না
এ শ্বশুর বাড়িতে আম দিবার যায় কত কষ্ট করতেছি রে।
সাপে কামড় দেয়
আমি যদি মরি না, এ তোর লেগে একটা জিনিস পাইছি রে, আমি যদি মরি তোর বোন না বিধবা পাবো নে, আমি মরলে না তোর বোন বিধবা পাবো নে।
হ্যাঁ
এ দাও ayat দেখো বাবা কোথায়। ওই ayat, হ্যালো ayat, হ্যালো, আসো।
এই যাইছে বাবা, আই গাও, এই দিন দিও আমাকে।
এখানে তো আগে এই ধান খাত দিয়া
আই গাও, ওই যে আমি যে হারম না, ওই যে কচু গাছের ঘুরে।
কো ই পাইকে পুরে রইছে।
আর হিসাবের বউ কাছে এক হামও পরে নাই গেছে। ওই যে ওই যে ওই যে নিচে নিচে আর আছে।
কনে?
ওই যে।
আচ্ছা তিন দেয়নি। এ এনে যদি নাইতেন ধরো,
গাবলা নিয়ে আয় তোরা।
এই যে
যাওয়াই মুশকিল তো। ধরবো না তোর ভাইকে।
দুইটা হয়েছে। ওই যে মেলা আম হয়েছে শম্পা। ওই এই আমার পেটের মধ্যে পড়বো।
তোমার বারবার চাইতেছে। এই যে খুঁড়া আমি দিয়ে না এক ব্যাগ হবো।
ওই নিচে কতটি পড়ছে?
ওই তো চার মধ্যে খুঁটলি কত দিন
তিনটা। গাবলাটা নিয়ে
আল্লাহ।
আজকে মনে হয় সকালে আম খুঁটে নাই, বেশি করে দিয়ে দিই, আবার কইবা যে বোনের জামাই কিপটে কিপটে, যা অল্প করে আম দিছে এটা কইবা। ও জীবন শেষ, এত গরম আজকে। হ্যাঁ
একদম ঠিক আছে।
তো আম গাছ সবগুলো এখনো চেকে দিইনি। আর আম গাছ এই যে ই হয়েছে তেলাকুচ, খুব খতরনাক একটা আগাছা, যদি অনেক জায়গায় খায় অল্প কয়েকদিনে একেবারে গাছপালারে বেরিয়ে ধরে নষ্ট করে ফেলায়। এগুলো পরিষ্কার করে দিতে হবে। এটা এটা তোমার মতো দেখা যায় এটা,
এটা খাবো না, এটা খাবো না, এটা খাবো না, এটা খাবো না, এটা
তাহলে খাবা কোনটা? কোনটা খাইতে চাও?
আমি জামা খাবো।
তার হলো রাগ। এই জামা খাবা নাকি ওই যে ওখান থেকে একটা খাইছি একটু আগে, ওইটা খাও, ওখান থেকে একটা খাও। এখানে নিয়ে এসো, খাও, এদিকে দেখাও সবাইকে, এদিকে আসো। হ্যাঁ কিভাবে জামা খাইতে হয়, কাছে আসো,
দাঁত জানি খুলে যায় না আবার।
এদিকে আসো, এদিকে আসো। আয়াতের হলো জ্বর আসছে, ঠিক আছে, মানে দুষ্টামি করতেছে।
আমার
জামা খাইতে মজা বেশি না আম খাইতে মজা বেশি?
জাম খাইতে,
জাম খাইতে না জামা খাইতে?
জামা খাইতে।
তুমি এরকম দুষ্টুমি কেন করো? তোমাকে কে শেখাইছে এরকম দুষ্টামি? কার কাছ থেকে শিখছো এরকম দুষ্টামি?
গাছ।
রাইস আন্টি কাছে শিখছো? সত্যি?
হ্যাঁ, সত্যি।
খাই দেখ, খাইলে কবি যে আর অন্য কোনো আমি খাবো না।
ও মা গো,
কি হইছে গো স্যাঙ্গারে ও বাবা,
ও বাবা রঙ্গ লেঙ্গা।
কি দেখছো? তো আমার শালি খালি আম নিয়ে ক্ষান্ত হবে না, তো শালির চোখ আমার কাঁঠালের মধ্যেও গেছে। পাকছে, এটা পাকছে,
ওই গরু পাইকে গেছে।
তুমি ধরো আমি কাটি আর একটু।
এটা কাঁঠাল কেটে খাই আরস না রে। রে হাত বাতিল করিস না রে ভাই।
এই যে মূর্তি কাটে।
হ্যাঁ হ্যাঁ, সে জরিমানা দেন লাগবো আমার।
এমন থেকে পেরেছি।
সাব্বাস, খা খা, বিসমিল্লাহ। গলাও নাই না, আর গাছ পাকা দেখে একটু গলা গলা। এটা যদি কাঁচা অবস্থায় না, এটা যদি কাঁচা অবস্থায় তুমি কাইটে রাখতা তাহলে এটা মিষ্টিও বেশি হতো, প্লাস হলো শক্ত
গাছ পাকা দেখে একটু মিষ্টি কম হবো, আর যদি হলো তাহলে মিষ্টিও বেশি হইব।
এই জিনিসটা খুব স্বাদ।
থাকতো। হ্যাঁ চাবি দা, আমার হাতের পানি দাও, আমি খাই দু একটা। যে জিনিসটা খারাপ না, তাহলে সমস্যা কি নিলে?
খারাপ
মিশা দশকে ধরো,
সাদা।
না না,
খাও খাও, আরে খাও, একটা খাও, নেও শেষ করো, খাও, বেশি বেলায় দিই,
এটা কি ভাই দিন আগে
ডর করে যেন আমার।
একটা খেলে কিচ্ছু হবে না। এই চাবি আমারও ভালো লাগে,
সেই স্বাদ।
তবে কিছু কিছু জাত আছে ঠিক আছে প্রচুর চাবি হয়। তাহলে তুই খা, আমি দেখি আর পাকছে নাকি।
আমি আর খাম না।
খা
খা
আমার খাইব।
খা।
খা। দেখো।